চৈত্র সেল, ১লা বৈশাখ আর ঈদ উৎসবের মুহূর্তে চৈত্রের শেষ রবিবাসরীয় বাজারে ঘাটাল কুঠি বাজারে কেনাকাটার হিড়িক। দোকানে দোকানে ক্রেতাদের উপচে পড়া ভিড়। রবিবারের নরম আবহাওয়ায় যেমন ভিড় ছিল, তেমনি তার আগের কয়েকদিনের চাঁদি ফাটা রোদেও ভিড় ছিল জমজমাট। দোকানদাররা জানাচ্ছেন, এবার মার্কেট বেশ ভালোই। অন্যান্য বছরের তুলনায় এবার বাংলা বছরের শেষ আর নতুন বছরের শুরুতে এবং ঈদের মরশুমে বাজারে কেনাকাটার হিড়িক। মনসারাম করের রিপোর্ট, আমি Papiya Bandyopadhyay, Republic TV digital media.
Market কেমন হবে?
মার্কেট ভালো, ঈদের মার্কেট খুব ভালো, খুব সুন্দর মার্কেট। সমস্ত মানুষ এসছে, মাল নিয়ে যাচ্ছে, পছন্দ হচ্ছে, পছন্দসই জিনিস এখানে পাওয়া যায়, তাই মানুষের ভিড় এখানে বেশি।
ঈদের মার্কেট, চৈতের মার্কেট?
ভালো মোটামুটি।
মার্কেট খুবই ভালো, ঈদের মার্কেট প্লাস চৈত্র সেল সব মিলিয়ে মোটামুটি বেশ ভালোই মার্কেট।
আপনার দোকানের নাম?
আমার নাম দোকানের নাম লাইফস্টাইল, কুঠিবাজার, ঘাটাল।